আর মাগরিবের নামাজের টাইম হয়ে গেল, মসজিদে আজান শুরু হয়ে গেছে, মাগরিবের নামাজের টাইম হয়ে গেছে, মসজিদে আজান শুরু হয়ে গেছে। ও মুসলমান, চায়ের দোকানে বসে আছো, চা খেয়ে বিড়ির টান দিচ্ছ, আর ওপর দিকে একটা টিভি লাগানো আছে, বসে বসে তুমি টিভি দেখছো, মনের মধ্যে তোমার কম্পন হলো না, আল্লাহ দরবারে কি জবাব দেব, এটা কিন্তু মনের মধ্যে এলো না, বরং তুমি মনে মনে ভাবছো আমি ঠিকই আছি। এই চায়ের দোকানে বসে বসে যখন তুমি বিড়ির টান দিয়ে ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করছো, মনের মধ্যে যদি ব্যথিত না হও, এই জেনে শুনে যদি অন্যায় কাজের সঙ্গে যদি সম্পৃক্ত হও, আসলে মনে রাখতে হবে তোমার ভেতরে আর পরিপূর্ণ ঈমান নাই। এই জন্য ইমানদার যখন ভালো কাজ হবে, ওই ভালো কাজেতে অবশ্যই অবশ্যই সে অ্যাটেন্ড করবে।
এই কয়েকদিন আগে আমি জলসায় গেলাম, জায়গাটার নাম আমি আর বলবো না, কারণ সোশ্যাল মিডিয়ার যুগ তো, এখন দেখা যাবে সেখানকার কমিটি পর্যন্ত পৌঁছে যাবে। পৌঁছে গেলে বলবে হুজুর আমাদের এলাকার কথা আবার বলে বলে বেড়াচ্ছে, দেখতে বড় খারাপ। যাই হোক, আমি আর জায়গাটার নাম বলছি না, গ্রামটার নাম বলছি না, কেন গ্রামটা আমার মনে আছে, গ্রামটা আমার মনে আছে, নাম বলছি না, যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ। একটা দুটো তো নয়, 2 4 6 10 11 13 12 13 13 14 15 16 17 18 19, এই 19 20টা চলছে, কথা বুঝতে পারছেন। এক এক জায়গায় সেদিনে গুনলাম 32টা, আর একদিন গুনলাম 47টা। কথা বুঝতে পারছেন? সোশ্যাল মিডিয়ার যুগ বাবা, খুব অঙ্ক কষে কথা বলতে হয়, বুঝতে পারছেন? আর নাহালি তো গোলমাল, বুঝতে পারছেন না? বক্তাই বক্তাই মারপিট চলছে, দেখছেন আপনারা? কথা বলে না, এরা বোঝে না কিছু। বক্তাই বক্তাই মারপিট করছে, দেখতে পাচ্ছেন? এ ওকে কাদা ছুটছে, ও ওকে কাদা ছুটছে, এ ওকে কটাক্ষ করে, ও ওকে কটাক্ষ করে, লাস্টে স্টেজে উঠে মাইক কাড়াকাড়ি করছে। হাই রে হাই, সমাজ কোথায়? মাত্র 5-7 হাজার 10 হাজার টাকার জন্য সমাজের বুকে আজকে মারপিট করছে, কে আসল আর কে নকল। আসলে দেখা যাচ্ছে দুটোই নকল। আপনারা বুঝবেন না, মুরব্বীরা বুঝবেন না, আপনারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেননি তো, এই যুবকরা বুঝছে, যারা অনলাইনের লোক তারা সব জানে। আজকে কোথায় আমরা, কোথায়? চলেন, আমি যে হাদিসটা পড়েছিলাম এই হাদিসটা থেকে ব্যাখ্যা করছিলাম, আসেন খেয়াল করেন। তো জলসায় গেলাম, জলসায় যাওয়ার পর বিরাট লাইটিং, বিরাট প্যান্ডেল, বিরাট গেট। জলসার গেটে ঢোকার আগেই বাঁদিকে দেখছি একটা বিরাট বড় একটা কি বলে ক্যারাম বোর্ড লাগিয়েছে, লাগিয়ে ওপর দিক দিয়ে বড় লাইট লাগিয়ে দিয়ে বেশ কিছু মুসলমানের ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যারাম পিটছে। একদিকে জলসা হচ্ছে আর একদিকে ক্যারাম বোর্ড খেলা চলছে, বুঝতে পারছেন? একটা বড় বল খেলা মাঠ আছে, বল খেলা মাঠেতে পানের দোকান, চায়ের দোকান, কাপড়ের দোকান, কোরআন শরীফের দোকান, বোরখার দোকান, পর্দার দোকান, জিলিপির দোকান, হালুয়ার দোকান, বাদামের দোকান, ফুচকার দোকান, গোটা মাঠ দোকান দিয়ে সাজিয়ে দিয়েছে। দিয়ে ওখানে আবার নাগল দোলনা দিয়েছে, ওখানে আবার চরকি দিয়েছে। বাচ্চারা আবার ধপাক করে পড়লে ধপাক করে উঠে পড়ে, কি নাম বলে গো? জাম্পিং, জাম্পিং দিয়েছে। দিয়ে সব কটাকে একসঙ্গে দিয়ে কিছু ছেলে আর মহিলাকে, কিছু মেয়ে আর ছেলে, মানে বা পুরুষ আর নারীকে, কিছু মহিলাকে আর কিছু ছেলেকে, সব তাদেরকে ওই মাঠেতে পাঠিয়ে দিয়েছে। মানে একটা জলসাকে কেন্দ্র করে তিনটে ভাগ হয়ে গেল। একদল ক্যারাম খানায়, একদল জলসায়, আর একদল মেলায়। তিন জায়গার লোক ভাগ হয়ে গেল। সব কিন্তু টিম মুসলমান। এই ক্যারাম বোর্ড যারা খেলছে ওদেরকে যদি বলেন আপনারা মুসলমান, জলসা যারা শুনছে ওদেরকে বলে আপনারা মুসলমান, মাঠেতে যারা মেলায় অংশগ্রহণ করেছে ওদিকে যদি বলেন আপনারা মুসলমান। শুনছেন কিছু কথা? হ্যাঁ। আচ্ছা, এবারে আপনারা বলেন, ছেলে আর মেয়ে, মহিলা আর পুরুষ যদি এক জায়গায় জমায়েত হয়ে নাগলদুন্নাই খেলে, নাগলদুন্নাই উঠে, চরকিতে ঘুরে, যেখানে মেলায় যদি সেখানে অংশগ্রহণ করে, আপনারা বলেন ওই জলসা কি আল্লাহর দরবারে পৌঁছাবে বলে মনে হয়? কিছু বুঝতে পারছেন কথা? হ্যাঁ, মানে কাস্টমার ভাগ হয়ে গেছে, সব মুসলমান, কিন্তু যেখানকার খরিদ্দার সে সেখানে চলে যাচ্ছে। আসেন, আপনাদেরকে আমি একটা কথা বলবো। এই যে এই এক কাপ চা পেচ্ছাপের ছিটা মেরে খাওয়া ভালো না পেচ্ছাপ খাওয়া ভালো, কোনটা ভালো? দুটোর মধ্যে একটা খেতেই হবে। পেচ্ছাপের ছিটা মেরে দিয়ে চা খাওয়া ভালো হবে নাকি না ডাইরেক্ট সরাসরি পেচ্ছাপ খাওয়া ভালো হবে, কোনটা ভালো হবে?
এ লোক কিছু কথা বলছে না কেন? আপনারা বুদ্ধিমান লোক, একটু ভাবনা চিন্তা করে বলেন কোনটা খাওয়া ভালো, পেচ্ছাপের ছিটা মেরে দিয়ে চা খাওয়া ভালো নাকি না সরাসরি ডাইরেক্ট পেচ্ছাপ খাওয়া ভালো, কোনটা ভালো? চাচা বলছে ডাইরেক্ট পেচ্ছাপ খাওয়া ভালো। ভালো হ্যাঁ? নাকি না পেচ্ছাপের ছিটা মেরে দিয়ে খাওয়া ভালো? হ্যাঁ, কি বলছে? না, দুটোর মধ্যে একটা খেতে হবে, ধরেন কোনটা ভালো হবে? হ্যাঁ, একটাও খাওয়া যাবে না। আসলে আমাদের অবস্থা কেমন হয়েছে জানেন? ঠিক এইরকম। তৎকালীন সময় জিজ্ঞাসা করে দেখেন, এলাকায় মাঝে মাঝে ফাংশন দিত ছেলেরা, মুরব্বীদেরকে জিজ্ঞাসা করেন, এলাকায় মাঝে মাঝে যাত্রা দিত, এলাকায় মাঝে মাঝে মণিমেলা দিত, মুরব্বীরা সেখানে বাধা প্রদান করতেন। মুরব্বীরা গিয়ে বলতেন, এই যাত্রা দিউনি বাবা, মণিমেলা দিউনি বাবা, আল্লাহ নারাজ হয়ে যাবে। চাচা দুবুনি? বলে না দিউনি। এখন ছেলেরা ওই যাত্রা বন্ধ করে দিয়েছে, মণিমেলা বন্ধ করে দিয়েছে, কিন্তু জলসাকে সামনে রেখে পুরো মেলায় পরিণত করে দিয়েছে, যেখানে ছেলে আর মহিলা, পুরুষ, মহিলা আর পুরুষ, যেখানে ছেলে আর মেয়ে এক জায়গায় জমায়েত হয়ে অশ্লীল পরিবেশ তৈরি হচ্ছে, মানে ডাইরেক্ট সেখানে পেচ্ছাপ না খেয়ে পেচ্ছাপের ছিটা মেরে খাচ্ছে। দিয়েছি জলসা, কিন্তু সেই একই জিনিস, মানে সেই অন্যায় কাজের সঙ্গে সম্পৃক্ত হচ্ছি, সেই পাপের সঙ্গে সম্পৃক্ত হচ্ছি। এজন্য আমি বলছিলাম যে ছিটা মেরে খাওয়া ভালো হবে না ডাইরেক্ট পেচ্ছাপ খাওয়া ভালো হবে? ডাইরেক্ট পেচ্ছাপ খেলে কি হবে জানেন? লস নেই, পুরোটাই হারাম খেলেন। আর পেচ্ছাপের ছিটা মেরে যদি চা খান না, তাহলে লস হলো কি জানেন? চিনিটা লস হলো আর চা পাতাটা লস হলো। শুধু শুধু করে কেন লস করবেন চিনিটা আর চা পাতাটা? দুটো তো হালাল জিনিস, ওই হালালকে কেন হারামের সঙ্গে মিলিত করবেন? সুতরাং জলসাকে সামনে রেখে যদি মেলা দেওয়া হয়, শুধু শুধু গোনার কাজ করে লাভ নাই। বলবেন জলসা দিচ্ছি, কিন্তু আল্লাহর কাছে সেটা আল্লাহ নারাজ হয়ে গিয়ে সেটা পাপে পরিণত হয়ে যাবে, গোনায় পরিণত হবে। সুতরাং ওই রকম জলসা দেওয়ার থেকে আমার মনে হয় মেলাই ভালো ছিল, কারণ ডাইরেক্ট পেচ্ছাপ খেতেন, পুরো সরাসরি লোকে জানতো অন্যায় করছে। আর এটা ভালো কাজের নাম দিয়ে যদি অন্যায় কাজের সঙ্গে সম্পৃক্ত হন, পেচ্ছাপের ছিটা মেরে খেলে শুধুমাত্র লাইটিং গুলো আপনার পয়সা দিতে হচ্ছে, প্যান্ডেলের পয়সা দিতে হচ্ছে, মাইকের পয়সা দিতে হচ্ছে, হুজুরের পয়সা দিতে হচ্ছে, কিন্তু ওই জলসা আল্লাহর দরবারে যাচ্ছে কি যায় না সেটা কিন্তু আল্লাহই ভালো জানেন, জানি না।
আমার কথা কি আপনারা বুঝতে পারলেন? কথা বুঝতে পারলেন? আসেন আগে ডিসাইড করেন কি করব, আল্লাহর সন্তুষ্টির জন্য করব নাকি না শয়তানকে রাজি করব। কেন? আল্লাহ সুন্দর করে বলেছেন, কি বলেছেন? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ তোমরা ধরবে না, অনুসরণ করো না, কারণ আমি আল্লাহ বলি ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় সে হলো তোমাদের প্রকাশ্য শত্রু, প্রকাশ্য দুশমন। আসেন, আমার ওপরে ভুল বুঝবেন না, রাগ করবেন না। প্রথম থেকে একটা কথাই বেজে নিয়েছি, আপনি একটা যে রাস্তা ধরে নেন, সে পজিটিভ হোক নেগেটিভ হোক, যেটা করবেন ভালো করে করেন। আর যদি অন্যায় কাজের সঙ্গে আপনি সম্পৃক্ত হয়ে থাকেন, যদি মনে হয় আল্লাহর দিকে ফিরবো, তাহলে ভালো করে ফিরে যান। ভালো করে ফিরলে কি হবে? নিশ্চিতভাবে আল্লাহ ইচ্ছা করলে আপনার পূর্বের গুনাহগুলোকে মাফ করে আল্লাহর দয়ার জান্নাতও দিয়ে দিতে পারে। জোরে বলেন। কারণ আল্লাহ তওবাকারীকে ক্ষমা করবেন বলেছেন, তওবাকারীদেরকে আল্লাহ ক্ষমা করবেন। ওয়াদা আছে, ওয়াদা আছে, ওয়াদা আছে। ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদুহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতু আনা ওয়া আলাল্লাযিনা ইয়ামুতুনা হুম কুফফার উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা। আল্লাহর ওয়াদা আছে।
হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে কে দিন বাবারা জেনে কে দিন।
আর যদি তোমরা মেনে না নাও, তোমাদের জন্য আমি আল্লাহ কঠিন আযাব রেখে দিয়েছি। সেই দিনে কিন্তু পালাবার কোনো জায়গা পাবে না। যেন কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, সুন্দর করে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
এই জন্য আল্লাহ সুন্দর করে বললেন, কি বললেন? হে ইমানদারেরা, হে ইমানদারেরা, তোমাদের মাল, তোমাদের সন্তান সন্ততি,
তোমাদের সন্তান ছেলে মেয়ে আমার জিকির থেকে যেন গাফিল না করে দেয়, আমার জিকির থেকে তোমাদেরকে যেন দূরে না রাখে, আমার থেকে যেন তোমাদেরকে বিরত না রাখে। ওয়া মান ইয়াফআল যালিকা
ফাউলাইকা হুমুল খাসিরুন। আর যদি আমার জিকির থেকে তোমরা গাফিল হয়ে যাও, অবশ্যই অবশ্যই তোমরা ক্ষতিগ্রস্ত হবে। ঘরে থাকবে খানা, খেতে পাবে না, বিরাট বড় বাড়ি বানাবে, শুতে দেব না। বিরাট বড় কারখানা বানাবে, যেতে দেব না। বাড়িতে অনেক খাবার থাকবে, খেতে দেব না। কথা ঠিক কিনা?
চাচা আমার মেয়ের বিয়ে দিচ্ছে, চাচা আমার মেয়ের বিয়ে দিচ্ছে, কত রকমের খাবার ইন্তজাম করেছে,
কত রকমের খাবার ব্যবস্থা করেছে, কত রকমের খাবার ইন্তজাম করেছে। জামাই আসবে, জামাইয়ের এলাকার মানুষেরা আসবে, কত রকমের খাবার করেছে, মাছ ভাজা করেছে, চিকেন করেছে, বিরিয়ানি করেছে, সালাদ করেছে, দই করেছে, আন্ডা করেছে, ভোনা করেছে, কাবাব করেছে, দই করেছে, মিষ্টি করেছে, থামস আপ করেছে, কোল্ড ড্রিঙ্কস করেছে, আইসক্রিম করেছে, কত রকমের খাবার সবাই বসে বসে খাচ্ছে। আর চাচা আমার শুধু একটু ভাত নিয়ে করলা ভাজা দিয়ে খাচ্ছে। পাড়ার ছেলেগুলো এসে বলল, ও চাচা, ও চাচা, ও চাচা, ও চাচা, তুমি কি কিছু খাবে না? চাচা বলছে, তো চাচিমা দেবে না।
পাড়ার ছেলেগুলো এসে বলছে, ও চাচা, ও চাচা, তুমি কি কিছু খাবে না? বলে তোমার চাচি দেবে না। আবার চাচিকে গিয়ে বলছে,
ও চাচি, ও চাচি, চাচাকে কিছু দাও না। বলে তোমার চাচা খাবে না।
কথা মনে বুঝতে পারেন না, বুঝতে পারছি? ওর কাছে গেলে বলছে তোমার চাচি দেবে না, আর এর কাছে এলে বলছে তোমার চাচা খাবে না। কথা বলেন না কেন? হ্যাঁ? আবার চাচার কাছে গিয়ে বলছে ছেলেগুলো, ও চাচা, ও চাচা,
তুমি কি কিছু খাবে না? বলে তোমার চাচি দেবে না। কেন? 750 সুগার উঠে গেছে, তোমার চাচি ছাড়া কেউ জানে না, দিলে আর তোমার চাচি আমাকে
বলেন মাঝে মাঝে
পাবে না, ঘন্টা বেজে যাবে, তোমার চাচি ছাড়া কিন্তু কেউ জানে না।
আল্লাহ বললেন, শোনো, হারামের টাকা কামিয়েছ, বিরাট বড় বিল্ডিং করেছো, করো করো, কিন্তু আমি আল্লাহ তোমাকে শান্তি দেব না, এমন সুগার দেব খেতে দেব না, পিঠেতে এমন পাত দিয়ে দেব, বড় সুন্দর বাড়িতে আরামের খাটেতে ঘুমাতে দেব না। ডাক্তার বলবে তেলায়ের ওপরে শুয়ে শুধু পাটিতে শো, বুকের মধ্যে এমন শ্বাসকষ্ট দিয়ে দেব, হাঁপানি রোগ দিয়ে দেব, এসি রুমে তোমাকে ঘুমাতে দেব না। তোমার চোখের সামনে মেয়ে আর জামাই এসি রুমের মধ্যে ঘুমিয়ে ফুর্তি করবে, তুমি খালি দু চোখ দিয়ে দেখবে, বারান্দায় পড়ে থাকবেন। কেন হারামের পয়সা কামিয়ে যদি তুমি তামাশ জিকির থেকে যদি গাফেল হয়ে যাও, আমি আল্লাহ বলি ফাউলাইকা হুমুল খাসিরুন, অবশ্যই তোমরা ক্ষতিগ্রস্ত হবে, অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে।
কষ্ট হচ্ছে আপনাদের? এই জোরে বলেন না একটু, হ্যাঁ না কিছু বলেন। এই তো দিয়েছি, দেখছি নিচে আবার খড় বিছিয়েছে, মানে গদির ওপরে তক্তপোষ, ইটের গোটা আছে, তবু আরামও তো পেয়েছে। সেদিনে তো ওয়াজ করতে গেলাম, আল্লাহু আকবার। আজকে ভেতরে কেমন ঠান্ডা লাগছে জানিনি। সেদিনে চটের ওপরে বসে আছে কয়েকটা মুরব্বি, দেখি উঠে বসে আছে, কেমন করে বসে আছে, যেমন ঠিক মানুষ যেমন পায়খানা করতে বসে, তার মানে কেমন বসে বুঝতে পারছেন? কথা বলে না, মানুষ যেভাবে পায়খানা করতে বসে ওইভাবে বসে আছে। আমি চাচা কি হলো? প্রচুর ঠান্ডা, চট পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে। আজকে তো দেখ আমার ভাইরা তো একটু চিন্তা ভাবনা করে আপনাদের নিচেতে আবার খড় বিছিয়ে দিয়েছে, যাতে করে আপনারা একটু আরামে বসতে পারেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মোটামুটি আরামই আছি নাকি গো? বাহ, খুব ভালো লাগছে মাশাআল্লাহ। আর একটুখানি হবে না ছেড়ে দেবো? হবে? তাহলে একটু তাকবীর দেন না, আর তাকবীর। বাবা, দিনের বেলা কি রোজা ছিলেন নাকি? আওয়াজ কম কেন? একটু সবাই মিলে দেন নারায়ে তাকবীর। আহা, পেছন দিকের লোকগুলো কি একবার দুবারও দেবেন না? যা হবে সামনে তলার মানুষগুলোর উপর দিয়ে, সামনে চেয়ারের মানুষগুলোর উপর দিয়ে চালিয়ে দেবেন আপনারা। একটু একবার দুবার দেন নারায়ে তাকবীর, একটু সবাই মিলে দেন না নারায়ে তাকবীর। নার দিবে সিলসিলায়ে মুজাদ্দিদ জামা, দাদা পীরের হক সিলসিলা, নার দিবে। ঈসা রুহুল্লাহর নাম আপনারা শুনেছেন? কথা বলে না। ঈসা রুহুল্লাহর নাম শুনেছেন আপনারা? হযরতে নবী ঈসা ইসলামের নাম আপনারা শুনেছেন? জোরে বলেন শুনেছেন? মাজার কোথায়?
কিছু একটা বলেন, কোথায় মাজার নেই, কবর নেই? হ্যাঁ, আসমানে কবর। সেদিনে এক জায়গায় জিজ্ঞাসা করেছি মাজার কোথায়, বলছে হুজুর ফিলিস্তিনে। কেন ওরা জানে ফিলিস্তিনে সব নবী আম্বিয়া সালামদের মাজার বেশি আছে, তো ভাবছে তাহলে ওইখানেই হবে ফিলিস্তিন। সত্যি এই ফিলিস্তিনে একটা দুটো তিনটে চারটে না, একাধিক নবী আম্বিয়া সালামদেরকে আল্লাহ ফিলিস্তিনের মাটিতে পাঠিয়েছিলেন। জি, সেই মসজিদে আকসা মনে রাখবেন এই যে হত্যা অব্যাহত, এর লক্ষণ কিন্তু ভালো না, এ লক্ষণ কিন্তু খুব খারাপ। কোন সময় আল্লাহ নারাজ হয়ে যাবেন, আর কিয়ামতের নমুনাগুলো একটা একটা করে মিলিয়ে দিচ্ছেন। বড় আলামত হয়ে গেলেই কিন্তু কিয়ামত সংগঠিত হবে ভাইরা আমার। এই জন্য লক্ষণ কিন্তু খুব একটা ভালো না। এই কিয়ামতের পূর্বে হত্যা বেড়ে যাবে, সেটাও কিন্তু, এটাও একটা কিন্তু কিয়ামতের লক্ষণ, আলামত। চলেন সেই নবী ঈসা ইসলামের কথা একটুখানি বলি, মনে পড়ে গেল। কষ্ট হচ্ছে আপনাদের? জোরে বলেন কষ্ট হচ্ছে? তাহলে একবার সবাই মিলে দেন নারায়ে তাকবীর, আরো জোরে দেন নারায়ে তাকবীর, সবাই মিলে দেন নারায়ে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদ জামান, দাদা পীরের হক সিলসিলা, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, ও আল্লাহ।
তাহলে আর দিয়ে লাভ নাই, তাহলে আর কেন বলেন দেখিনি? এতক্ষণ যা চলছে মলম, এরপরে আসবে কলম। কলম আপনারা বোঝেন তো? হ্যাঁ, এই আমার ওপরে দুটো দায়িত্ব থাকে, যেন 50-50 করে ভাগ করে লি। যা দিলাম মলম, এরপরে কলম। তাহলে আর বাড়িয়ে লাভ নাই, আপনাদের রাত হয়ে যাবে। বিরিয়ানিটা অন্তত গরম গরম বিরিয়ানি হয়েছে তো মাশাআল্লাহ, বিরিয়ানিটা যাতে একটু গরম গরম পাওয়া যায় আমি সেই চেষ্টাই করব, যাতে করে বেশি রাত করলে বিরিয়ানি ঠান্ডা হয়ে যাবে।